যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে ২০ জানুয়ারি ৯১৫টি মানবিক ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে গাজায়। এই সংখ্যা হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির লক্ষ্যমাত্রার চেয়েও বেশি বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবিক কার্যালয় জানিয়েছে, গাজায় জীবিতদের সহায়তার অংশ হিসেবে মানবিক ত্রাণ পৌঁছানো অব্যাহত রয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ ও যুদ্ধবিরতি চুক্তির গ্যারান্টারদের কাছ থেকে প্রাপ্ত তথ্য বলছে, সোমবার গাজায় ৯১৫টি ট্রাক প্রবেশ করে। গাজায় সংঘাত শুরুর পর থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে ত্রাণ প্রবেশ ও বিতরণে বাধা সৃষ্টির জন্য নিন্দা জানিয়ে আসছিল জাতিসংঘ। আরব নিউজে বলা হয়েছে, ১৯ জানুয়ারি গাজায় যেদিন যুদ্ধবিরতি কার্যকর হয় সেদিন ৬৩০টি ট্রাক প্রবেশ করেছিল। দীর্ঘ ১৫ মাসের আগ্রাসনের পর রোববার বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। যুদ্ধবিরতির আলোচনার মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির চুক্তিতে গাজায় প্রতিদিন ৬০০ ত্রাণবাহী ট্রাক প্রবেশের কথা বলা হয়েছে।